লন্ডনে চিকিৎসারত বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা ও বিএনপি নেতৃবৃন্দের রোগমুক্তি কামনা করে লন্ডনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকের উদ্যোগে এ মাহফিল অনুষ্ঠিত হয়।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম নোয়াখালী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছেন, তারেক রহমানের জন্য, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য দোয়ার আয়োজন করেছেন।
বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার সুস্থতা কামনা করে দোয়া করা হয়েছে। আরাফাত রহমান কোকো তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করা হয়েছে।
আরও সংসদ সদস্য সাধারণ ভাই এবং বরকতুল্লাহ বুলু, আমাদের সুস্থতা কামনার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি।
আসলে ইউকেতে হাজার হাজার নোয়াখালীবাসী জাতীয়তাবাদী দল অনেক লোক আছেন, সবাই মিলে ম্যাডামের জন্য দোয়া করেছি, তারেক রহমানের সুস্বাস্থ্যের জন্য দোয়া করেছি।
বৃহত্তর নোয়াখালী এবং নোয়াখালী জেলা জাতীয়তাবাদী পরিবারের সবাই একত্রিত হয়েছি এবং ওনাদের জন্য দোয়া করেছি।
ম্যাডাম খালেদা জিয়া আমাদের মা এবং আমাদের দেশনায়ক তারেক রহমান সহ বিভিন্ন সবার জন্য আজকে দোয়া করা হয়েছে।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক। রাজনীতিক কমিউনিটি অ্যাক্টিভিস্ট আবুল হোসেন জসিমের সভাপতিত্বে ও ব্যারিস্টার এম এ আরেফিন আশরাফ এবং মঞ্জুরুল হোসেন জিন্নার যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মাহফিলের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মিনহাজ ভুইয়া। দোয়া ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা শামীম আহমদ।
যারা বাংলাদেশে অসুস্থ আছেন, বরকতুল্লাহ বুলু ভাই, শাহজাহান ভাই, ম্যাডাম খালেদা জিয়া, ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করে।
বিশেষ করে আমাদের জিয়া ফ্যামিলির শহীদ জিয়ার জন্য আমরা দোয়া করেছি, আমাদের কোকো স্যারের জন্য দোয়া করেছি।
ইফতারে আমাদের দোয়ার অংশ হিসাবে আমাদের ম্যাডাম ওনাকে যেন দীর্ঘায়ু এবং সুস্থতা কামনার জন্য দোয়া করা হয়েছে।
সাবেক তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু এবং সুস্থতা কামনায় মাহফিল অনুষ্ঠিত হয়েছে, দোয়া হয়েছে।
হাজার কোটি শুকর, আজকে ম্যাডাম খালেদা জিয়ার ইফতার মাহফিল এবং দোয়া অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি।
এ মাহফিলে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি আবুল কালাম আজাদ, জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক পারভেজ মল্লিক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর কামাল উদ্দিন ও বিএনপি পরিবারের অনেক নেতৃবৃন্দ। এ মাহফিলটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক প্রচার সম্পাদক Motahar Hossain Liton. Chowdhury Murad, N R B T V news, London.